মামা অনেক ভালো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা ফার্মে ভিজিট আইসা পড়ছি। এখন প্রস্তুতি চলতেছে ফার্মের, আর কি শুরু হয় নাই। ইনশাল্লাহ আগামী কিছুদিনের ভেতর ফার্মটা পরিপূর্ণ হবে এবং মাছও স্টকে কম আছে। আগামী দশ তারিখের ভেতরে আমরা জানতে পারলাম মাছ আসবে।
ওই মাছ আনবো না,
তাও মোটামুটি যা আছে চলে আর কি, এলাকার মানুষ নেওয়ার জন্য মাছ আল্লাহর রহমতে তাদের ভালোই মাছ আছে এখানেও।
এটা এক করে না।
এই যে এখানে জেব্রার ইগুলো, জেব্রা আর ফ্রাই ভালোই বড় হয়েছে।
মামাই তো সুন্দর করে ভিডিও করতে পারে, মামার করলে
আর এই যে আর জেব্রার ফ্রাইগুলো অনেক বড়। তারপর এই জায়গায় আছে হোয়াইট মলির বাচ্চা, এই যে রেডিয়াম মুন্টাল মলির বাচ্চাগুলো, আর কিছু জেব্রা দেখা যাইতেছে। তারপরে এই জায়গায় আছে হেলমেট প্লাটি। এই যে হেলমেট প্লাটির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ভেতর চলে গেছে। এই যে হেলমেট প্লাটি,
এখানে হেলমেট পার্টি আছে, মিকি মাউস, সেটা সানসেট
সানসেটও আছে, মিকি মাউস আছে এই জায়গায়। স্টকে এখন কম আছে মাছ, পরে ইনশাল্লাহ আসবে। এই সেটি কি এটা?
এটা হচ্ছে তোমার বেলুন মলি আছে,
বেলুন ছিল এটা।
ওই যে বেলুন মলি উপরে দিয়ে দেখা যাইতেছে,
এখানে হচ্ছে ফায়ার বেলুন মূল্য থাকবে এটাতে, যেগুলো বোর্ড সাইজ
ব্ল্যাক বেলুন মলিও দেখা যাইতেছে।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
আর ওই জায়গায় বাচ্চা নাকি? হ্যাঁ
ওটা এখন ফাঁকা আছে।
ফাঁকা।
পাক্কা।
এই যে এই অল্প কিছু সেটা আপনি এখন বর্তমানে ফার্মটা, পরে ইনশাল্লাহ অনেক বড় করা হবে ফার্মটা, আর স্টকে দ্রুত মাছ আনা হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর মামি আপনাদের নাম্বারটা বলে দেন, নাম্বার।
দিয়ে দিতেছি আমারটা।
এই জায়গায় আছে মাছের বাচ্চা, এটা মনে হয় ব্ল্যাক মস্কো মনে হয়, এটা মনে হয় ব্ল্যাক মস্কো হইতে পারে, শিওর না, আবার অন্য কিছু হইতে পারে। এই জায়গায় আছে রেড টপাস অ্যালবিনো, এই জায়গায় কিছু আছে, এই জায়গায় ফ্রাই ফ্রাই আছে এই জায়গায়।
ফার্স্টটা আমার হচ্ছিল পিছনে।
তারপর এই জায়গায় আছে ডার্ক ড্রাগন, এগুলো ডার্ক ড্রাগন না মামা?
হ্যাঁ, ডার্ক ড্রাগন, এই যে এটা হলো ব্লু ড্রাগন।
এই জায়গায় আছে ব্লু এর সামুরাইয়ের বাচ্চা। তারপর এই জায়গায় মনে হয় আরেকটা বাচ্চা আছে। এই জায়গায় আছে red head Santa Claus, red head Santa Claus.
এই জায়গায় আছে ব্ল্যাক মস্কো, আপনার যোগাযোগ করে নিতে পারবেন। ডেলিভারি দেওয়া হয় না মামা?
হুম
ডেলিভারিও দেওয়া হয়, আপনারা নিতে পারবেন। মাশাল্লাহ কোয়ালিটি, মাশাল্লাহ। পেয়ার কত এগুলা?
হুম পাইকারি হচ্ছে যদি নেয় তাহলে কম রাখা যাবে।
কম রাখা যাইব। এটা কি?
ব্লু ড্রাগন
এটা ব্লু ড্রাগন, এটা সেমি অ্যাডাল্ট এখনো হয় নাই। এটা হলো কৈটক সিটো, মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি শুধু। এটার পেয়ার কত মামা?
পাইকারি
এই যে মাশাল্লাহ কোয়ালিটি জিনিস।
এবং দুই এক প্যাকেট যদি নেয় সে হিসাবে হচ্ছে হলো
এটা এটা কি?
এটা হচ্ছে পার্পল ব্লু,
পাপা ব্লু, মাশাল্লাহ কোয়ালিটি। একটু দেখেন আপনারা সবাই, মাশাল্লাহ কোয়ালিটি শুধু পাপা ব্লুটার। আর এই জায়গায় ব্লু টপাস, এই যে অ্যালবিনো ব্লু টপাস, সুন্দর, অনেক সুন্দর।
অ্যালবিনো হচ্ছে হলো ইয়া ব্লু টপস, এটা অ্যালবিনো ব্লু আর ওটা হচ্ছে red, red colour.
Albino blue mosaic, এটাও semi adult
ব্লু না, albino না, এটা এটা blue mosaic.
albino blue mosaic, albino না শুধু ব্লু মোজাইক,
হুম শুধু ব্লু মোজাইক।
মাশাল্লাহ। আর এই জায়গায় আছে ডাম্বো মোজাইক, এটা কি ডাম্বো এর ডাম্বো মোজাইক না?
হ্যাঁ হ্যাঁ
ডাম্বো ইয়ার ডাম্বো মোজাইক, মাশাল্লাহ। দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এই যে এগুলো আর চাইলে নিতে পারেন আপনারা। আর এই জায়গায় ইয়েলো কাপ্পি না, ইয়েলো কাপ্পি।
হুম
আর এই যে সব ফ্রাই, এই তো মাশাল্লাহ। এটা কি মিক্স, এটা কি মিক্স ক্রস করার জন্য এই জায়গায় রাখছেন না?
হুম হ্যাঁ হ্যাঁ
এটা কি?
এটা মিক্স দিয়ে রয়েছে এখানে।
এটাও মিক্স দিবেন?
হুম
ওটা মিক্স বাইরেছে।
হুম এটা
ফ্লাওয়ার হর্ন এই জায়গায় আছে, অনেক সুন্দর হেড। এগুলা কি বেচবেন না?
হুম
এগুলো বিক্রি করা হবে। আর এই জায়গায় আছে, এটা কি জেব্রা, মাশাল্লাহ জেব্রা কোয়ালিটি এই জায়গায় আছে। তারপরে বেলুন মলি, তারপরে আমরা দেখতে পাইতেছি এটা কি জানি বলে এটা রে, গোল্ডাস মলি।
হুম।
আর এই জায়গায় আছে ফ্রাই, বেডটাও আছে কয়েক পিস। আপনারা চাইলে অর্ডার যদি করেন তাহলে পরে স্টক আনা হবে। মাশাল্লাহ সব কোয়ালিটি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।